নববর্ষের প্রথম দিনেই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কবলে পড়ে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন হাইলাকান্দি সরসপুর বাগানের সত্যম নুনিয়া নামক বছর 23-এর বনভোজনের এক যুবক। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে 6 নং জাতীয় সড়কের কালাইন হিরালা ব্লক হেডকোয়ার্টার কার্যালয়ের সামনে সোমবার সন্ধ্যা আনুমানিক 5:30টায়। প্রাপ্ত খবরে জানা গেছে, হাইলাকান্দি জেলা সরসপুর বাগান এলাকার ছয়জন যুবক বনভোজন করতে আজ সকালে AS 24 D 6172 নম্বরের একটি এল্টো গাড়ি নিয়ে কালাইন এলাকার সিন্ধুরা বাগানে বনভোজন শেষে বাড়ি ফেরার পথে 6 নম্বর জাতীয় সড়কের কালাইন হিরালাস্থিত ব্লক হেডকোয়ার্টার কার্যালয়ের সামনে পৌঁছাতে না পৌঁছাতেই দ্রুতগামী এল্টো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা WB 41 K 0542 নম্বরের একটি পণ্যবাহী লরির সামনের দিকে সজোরে ধাক্কা মারে। এতে এল্টো গাড়িটি পাল্টি খেয়ে যাত্রীদের নিয়ে সড়কের পাশে গিয়ে গড়িয়ে পড়ে। এল্টোর ভিতরে থাকা যাত্রীরা গুরুতর আহত হয়ে অচেতন হয়ে পড়েন। দুর্ঘটনার পর মুহূর্তে এল্টোর চালক গা ঢাকা দিতে সক্ষম হয়েছে। স্থানীয়রা দৌড়ে এসে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে প্রথমে কালাইন হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার সাথে হাইলাকান্দি জেলার সরসপুর বাগানের বাসিন্দা রাজকুমার নুনিয়ার পুত্র সত্যম নুনিয়ার অবস্থা আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। তাছাড়া মনোজ নুনিয়া সহ আহত অন্যান্য যাত্রীদের প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে সরেজমিনে তদন্তের পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত এল্টো গাড়িটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। হিলাল চৌধুরীর প্রতিবেদন, RTN Barak live, Katigorah.
অনু মারছে প্রথমে।
তুমি উঠে ছুরিটা কতটা।